প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। সিয়াম নামে একটি ছেলে হারানো গিয়েছে। সিয়াম মাদ্রাসার ছাত্র, পিতার নাম স্বপন মিয়া, নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার দেলপাড়ায় পিতামাতার সঙ্গে বসবাস করতেন। মাঠে খেলতে গিয়ে আর বাসায় ফিরে আসে নাই। দুই মাস তেরো দিন যাবৎ নিখোঁজ ছেলের সন্ধান চেয়ে সিয়ামের পিতা সবার কাছে সহযোগিতা চেয়েছেন। এই বিষয় নিয়ে ফতুল্লা থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। যোগাযোগ করবেন এই নাম্বারে zero one six eight four zero one zero five one seven. আমি আবারও বলছি zero one six eight four zero one zero five one seven. আমাদের প্রতিনিধি চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদন দেখুন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা থানায় এসেছি, দেলপাড়া। মোহাম্মদ স্বপন ভাই, তার সন্তান আজ গত তিন মাস যাবৎ নিখোঁজ হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা তার একটু মতামত জানবো, কিভাবে সে বাচ্চা হারানো গেল, তার কি নাম, আমরা একটু কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। মোহাম্মদ স্বপন।
জি স্বপন ভাই, আপনার ছেলের নামটা বলবেন?
মোহাম্মদ সিয়াম মিয়া,
সিয়াম মিয়া। আপনি কোথায় থাকেন?
দেলপাড়া টাওয়ার পার।
দেলপাড়া টাওয়ার পার।
জি।
আচ্ছা, ছেলে কতদিন যাবৎ হারানি গিয়েছে?
দুই মাস তেরো দিন।
দুই মাস তেরো দিন।
জি।
আপনি কি কোনো আইনত ব্যবস্থা নিয়েছিলেন?
থানায় ওজিডি করছি, ফতুল্লা থানায়, র্যাব এগারোরও দিছি।
হ্যাঁ। আচ্ছা, তো কোনো খবর পাওয়া গেছে?
জি না।
তো এখন আপনি কি বলনীয় দর্শকদের বরাবর একটু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার এটাই বলার, যদি কেউ পায় তাই আল্লাহর হস্তে আমার যেমনি পৌঁছায় দেয় অথবা কোনো খবর দেয়।
আচ্ছা, আপনার আচ্ছা আপনার মোবাইল নাম্বার যদি দেন, দর্শক যদি আপনাকে যোগাযোগ করে তাহলে সন্তান কি আপনি ফিরে পাবেন?
জি পাব।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six eight four zero one zero five one seven.
আচ্ছা, আপনার ছেলে কি করতো?
মাদ্রাসায় লেখাপড়া কর, এই যে দেলপাড়া কবরস্থান।
কোন মাদ্রাসায় লেখাপড়া করতো? তো দেলপাড়া কবরস্থান মাদ্রাসার থেকে সে নিখোঁজ হয়েছে না রাস্তার থেকে?
না না, বাসা বাসার থেকে খেলতে বাইরেছিল, পরে নিখোঁজ হয়েছে।
তাই কখন?
হ্যাঁ, এই দিনের দুইটার পর দেয়া, মানে সাত তিনটার দিক দেয়া।
তিনটার দিকে।
হ্যাঁ,
বাসায় থেকে ফিরে কোথায় যাচ্ছিল, কি মাদ্রাসার উদ্দেশ্যে না খেলার উদ্দেশ্যে?
খেলার উদ্দেশ্যে।
খেলার উদ্দেশ্যে।
জি,
তার সাথে কোনো আরো ছেলে পেলে ছিল?
ওইটা আমরা দেখি নেই, জানিও না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দর্শক চেষ্টা করবে আপনার সন্তান যাতে আপনি ফিরে পান।
আচ্ছা।
প্রিয় দর্শক, এখন আমরা কথা বলে থাকি তার বাবা, তিনি বলে থাকেন গত তিন মাসের প্রায় কাছাকাছি তার সন্তান মাদ্রাসায় পড়তো, মাদ্রাসার থেকে বাসায় আসে, বাসার থেকে সে খেলার উদ্দেশ্যে বেলা তিনটায় মাঠে যায়। এখনও পর্যন্ত মাঠে যাওয়ার পর থেকেই সে নিখোঁজ হয়েছে, এখনও পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছে না। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।